হাই এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি অনেক অনেক ভালো আছেন। আপনারা অনেকেই Daraz-এর অ্যাকাউন্ট করতে পারেন না। আপনারা কোনো কিছু অর্ডার করতে গেলে আপনাদের একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয়। আপনারা অ্যাকাউন্ট না খুললে আপনারা কোনোভাবেই আপনাদের Daraz থেকে কেনাকাটা করতে পারেন না। তাই আপনাদের Daraz থেকে একটি অ্যাকাউন্ট করার প্রয়োজন পড়ে। আপনারা এই অ্যাকাউন্টটি কিভাবে করবেন চলুন আপনাদের দেখিয়ে দিই। এই কাজটি করার জন্য আপনারা সর্বপ্রথম প্লে স্টোরে প্রবেশ করবেন। এখানে আপনারা এসে লিখবেন Daraz। Daraz লিখে সার্চ করার পর আপনাদের মাঝে নতুন একটি ইন্টারফেস শো হবে। আপনারা এখান থেকে Daraz অ্যাপসটি ইনস্টল করবেন। আপনাদের যদি এখানে আপডেট চাই আপনারা অবশ্যই এখান থেকে আপডেট করে নেবেন। তারপর আপনারা ওপেন বাটনে একটি ক্লিক করবেন। ওপেন বাটনে ক্লিক করার পর আপনাদের এখানে পারমিশন চাইলে আপনার পারমিশনগুলো অ্যালাউ করে দেবেন। তারপর আপনারা এখান থেকে কেনাকাটা করতে পারবেন। এখন আপনারা কেনাকাটা করার জন্য আপনারা নিচে বাই নাও আপনারা এই অপশানে ক্লিক করলে আপনাদের মাঝে আপনাদের এই অ্যাকাউন্টটি ক্রিয়েট করতে বলবে। আপনারা এখান থেকে সোজা ব্যাকে চলে আসবেন। ব্যাকে আসার পর আপনারা একদম নিচে অ্যাকাউন্ট, আপনারা এই অ্যাকাউন্ট অপশানে একটা ক্লিক করবেন। অ্যাকাউন্ট অপশানে ক্লিক করার পর আপনারা আপনাদের এখান থেকে আপনাদের প্রোফাইল, আপনাদের যাবতীয় সব কিছু এখানে দেখতে পারবেন। এখানে আপনার লগ ইন, সাইন আপ, আপনারা এই অপশানে একটা ক্লিক করবেন। এরপর আপনাদের এখানে ফোন নম্বরটি দিতে বলবে। আপনারা আপনাদের কান্ট্রি সিলেক্ট করে আপনারা এখানে আপনাদের ফোন নম্বরটি দিয়ে দেবেন। ফোন নম্বরটি দেওয়ার পর আপনার নিচে নেক্সট বাটনে একটি ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করলে আপনাদের এখানে পাসওয়ার্ড দিতে বলবে। আপনারা আপনাদের মনের মতো যে কোনো একটি পাসওয়ার্ড দিয়ে দেবেন। এটা আপনাদের লগ ইন পাসওয়ার্ড। তারপর আপনার নিচে লগ ইন অপশানে একটা ক্লিক করবেন। লগ ইন অপশানে ক্লিক করার পর আপনার মাঝে নতুন আরেকটি ইন্টারফেস শো হবে। এখানে আপনারা আপনাদের প্রোফাইলের ছবি, আপনাদের নাম পরিবর্তন করতে পারবেন। এরপর আপনার ডান সাইডে সেটিং আইকনে একটা ক্লিক করবেন। সেটিং আইকনে ক্লিক করার পর আপনারা উপরে অ্যাকাউন্ট ইনফরমেশন, আপনারা এই অপশানে একটা ক্লিক করুন। এরপর আপনারা প্রথমে আপনাদের নাম, আপনাদের এখানে আপনাদের নাম দিয়ে দেবেন। নাম দেওয়ার পর আপনার নিচে সেভ আইকনে একটা ক্লিক করবেন। এরপর আপনারা এখানে আপনাদের ফোন নম্বর দিয়ে আপনারা ভেরিফাই করবেন। প্রথমত আপনাদের নাম্বার দিয়ে এবং আপনাদের সিমে একটি কোড আসবে, সেই কোডটি এখানে দিয়ে ভেরিফাই কোড আপনারা এই অপশানটা ক্লিক করলে আপনাদের নাম্বার ভেরিফাই হয়ে যাবে। একইভাবে আপনারা ইমেল ভেরিফাইও করে নেবেন। এরপর আপনাদের জেন্ডার সিলেক্ট করবেন, আপনার ফিমেল না মেল আপনারা এখানে সিলেক্ট করে দেবেন। তারপর আপনার নিচে ডেট অফ বার্থ, আপনারা আপনাদের জন্ম তারিখটি এখানে সিলেক্ট করে ওকে বাটনে একটি ক্লিক করবেন। আপনাদের এখানে সব কিছু গুরুত্বপূর্ণ, আপনারা সব কিছু একটু দেখে শুনে কাজ করবেন। এরপর আপনার অ্যাড্রেস বুক, আপনারা এই অপশানে একটা ক্লিক করবেন। অ্যাড্রেস বুকে ক্লিক করার পর আপনারা একদম উপরে অ্যাড, আপনারা এই অ্যাড বাটনে একটি ক্লিক করবেন। আপনারা এই অ্যাড বাটনে ক্লিক করলে আপনাদের এখানে আপনাদের যে স্থানে আপনাদের পণ্যটি পৌঁছে দেবে আর কি, সেই স্থানটি এখানে সিলেক্ট করবেন। প্রথমত আপনাদের নাম, আপনাদের পুরো নামটি এখানে লিখে দেবেন। পুরো নামটি লিখে দেওয়ার পর আপনার নিচে ফোন নম্বর, আপনারা এখানে আপনাদের যে নম্বর দিয়ে আপনাদের সাথে যোগাযোগ করতে পারে আপনাদের এখানে একটি অ্যাক্টিভ ফোন নম্বর লিখে দেবেন।
তারপর আপনারা এরিয়া অপশানে একটা ক্লিক করবেন। এখানে আপনাদের বিভাগটি সিলেক্ট করবেন। এখানে আমি আমার খুলনা বিভাগটি এখানে সিলেক্ট করছি, আপনারা আপনাদের বিভাগটি এখানে সিলেক্ট করবেন। এরপর আপনাদের জেলাটি এখানে সিলেক্ট করবেন। আমি আমার জেলাটি এখানে সিলেক্ট করছি। এখানে আমার জেলা আছে নড়াইল। আমি এখান থেকে এই নড়াইল অপশানে একটা ক্লিক করছি। আপনারা আপনাদের মতো করে করে নেবেন। আপনারা অনেকেই আপনাদের জেলা, আপনাদের বিভাগ জানেন না। আপনাদের জেলা বিভাগ না জানলে যে আপনাদের থেকে একটু বেশি জানে তার কাছ থেকে আপনারা সব কিছু জেনে নেবেন। এরপর আপনাদের থানা সিলেক্ট করবেন। এখানে আমি নড়াইল সদর সিলেক্ট করছি। এরপর আপনার নিচে কনফার্ম অপশান একটা ক্লিক করবেন। কনফার্ম অপশানে ক্লিক করার পর আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস শো হবে। এখানে আপনাদের অ্যাড্রেস লিখে দেবেন। অ্যাড্রেস বলতে আপনারা যেখান থেকে আপনাদের পণ্যটি আপনারা রিসিভ করবেন, যেমন আপনারা যেখানে আপনারা বসবাস করেন সেখানে নিশ্চয়ই একটা বাজার আছে, ছোটোখাটো বাজার আছে, সেই বাজারের নামটি এখানে লিখে দেবেন। এরপর আপনাদের একটু বিস্তারিত বোঝাতে আপনাদের এখানে কোনো একটা পপুলারলি দোকান আছে, যেমন কোনো সাউন্ডের দোকান, কোনো টাকা রিচার্জের দোকান, আপনারা যে কোনো একটি আপনাদের নিজস্ব গ্রামের, মানে যেটি আপনাদের সবাই নাম বললেই আপনাদের চিনে যাবে তেমন একটি নাম এখানে দিয়ে দেবেন। আমি এখানে দিয়ে দিলাম কপিলের দোকান। এরপর আপনার নিচে দুইটি অপশান পাবেন, একটা অফিস একটা হোম। আপনারা কোথা থেকে আপনারা পিক আপ করতে চাচ্ছেন, মানে আপনার পণ্যটি আপনারা পিক আপ করতে চাচ্ছেন সেটি এখানে সিলেক্ট করবেন। অবশ্যই আপনারা বাড়ি পর্যন্ত নিয়ে আসবেন, এজন্য হোম সিলেক্ট করবেন এবং নিচের এই দুইটি অপশান অন করে দেবেন। তারপর আপনারা নিচে সেভ আইকনে একটি ক্লিক করবেন। ব্যাস, আপনাদের কাজ শেষ। আপনাদের আর এখানে কিছুই করতে হবে না। আপনারা এখানে প্রোফাইল পিক দিতে হলে আপনারা এই প্লাস আইকনে একটি ক্লিক করবেন। এখানে আপনারা সিলেক্ট ফ্রম অ্যালবাম, আপনারা এই অপশানে একটি ক্লিক করে আপনার পারমিশনগুলো অ্যালাউ করে দেবেন। এরপর আপনার ফাইল থেকে যে কোনো একটি পিকচার বেছে নিয়ে উপরে কনফার্ম অপশানে একটি ক্লিক করবেন। ব্যাস, আপনাদের ছবিটি সিলেক্ট হয়ে যাবে। এখন আপনার Daraz থেকে কেনাকাটা করার জন্য নিচে বাই নাও অপশানে ক্লিক করলে আপনাদের এমন একটি অপশান শো হবে। এখান থেকে আপনারা আপনাদের জামার কালার সিলেক্ট করতে পারবেন এবং আপনাদের বডির সাইজটি এখানে সিলেক্ট করবেন। তাছাড়া আপনাদের কোয়ালিটিতে ক্লিক করলে আপনারা কতটি আপনারা জামা নিতে চান ততটি এখান থেকে আপনারা সিলেক্ট করতে পারবেন। এখন দেখুন, এখানে আপনারা একটু আগে যা যা আপনারা সেটিং করে রেখেছিলেন সবগুলো এখানে শো করেছে। এখন আপনারা জামাটি অর্ডার করার জন্য প্লেস অর্ডার আপনারা এই অপশানে একটা ক্লিক করবেন। প্লেস অর্ডারে ক্লিক করার পর আপনাদের মাঝে নতুন অনেকগুলো অপশান শো হবে। এখান থেকে আপনারা আপনাদের বিকাশ দিয়ে, নগদ দিয়ে, রকেট দিয়ে আপনারা পেমেন্ট করতে পারবেন। আপনারা সবসময় চেষ্টা করবেন ক্যাশ অন ডেলিভারি দিয়ে আপনাদের পেমেন্ট করার জন্য। ক্যাশ অন ডেলিভারি কি? ক্যাশ অন ডেলিভারি হচ্ছে আপনাদের পণ্যটি যখন আপনারা নিজের হাতে পৌঁছে পাবেন তখন আপনারা সেলারকে আপনারা টাকা দেবেন। আপনারা আপনাদের পণ্যটি ভালো মন্দ চেক করে আপনারা তখন আপনারা সেলারকে টাকা দিতে পারবেন। কিন্তু আগে থেকে নগদ বা রকেট দিয়ে আপনারা যদি আগে থেকে পেমেন্ট করে দেন তাহলে পরবর্তীতে আপনারা এই টাকাগুলো আর নাও ফেরত পেতে পারেন। এরপর আপনারা নিচে প্লেস অর্ডারে ক্লিক করলে আপনাদের এই অর্ডারটি কনফার্ম হয়ে যাবে এবং আপনাদের 5 থেকে 7 দিনের মধ্যে আপনাদের ডেলিভারি কমপ্লিট হয়ে যাবে। আশা করি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।